সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে আপনি যদি 5000 ফলোয়ার যদি অর্জন করতে যদি না পারেন, তাহলে আপনি ইনস্ট্রিম অ্যাডের মনিটাইজেশনটা আপনি চালু করতে পারবেন না। কারণ ফেসবুকের মধ্যে সবচাইতে বেশি টাকা ইনকাম হয় ইনস্ট্রিম অ্যাডে, যেটা 1 মিনিটের উপরে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো হচ্ছে ইনস্ট্রিম অ্যাডের মনিটাইজেশন। তো আপনি ফলোয়ার যদি 5000 অর্জন করতে যদি না পারেন, তাহলে দেখা যাচ্ছে যে মনিটাইজেশনটা পাচ্ছেন না। ফেসবুকে যে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, আপনার এই স্বপ্নটা একদিন স্বপ্ন হয়ে থেকে যাবে। ভাই কৌশলে কাজ করা লাগবে। দেখা যাচ্ছে যে ভিডিও তো সবাই বানাচ্ছে, আর এখন ভাই আগের দিন নেই, এখন প্রতিযোগী অনেক বেড়ে গেছে ভাই। আগে একসময় যখন আমরা দেখা যাচ্ছে যে 2018 সালে যখন ফেসবুকে মনিটাইজেশন চালু করছিলাম, 10,000 ফলোয়ার এবং কি 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম, তখন দেখা যাচ্ছে যে একেবারে কম ছিল যে ফেসবুকের মধ্যে ভিডিও বানাচ্ছে এরকম মানুষ একেবারে হাতে গোনায় অল্প কয়েকজন আমরা পাইতাম। শুধুমাত্র তখন দেখতাম যে ইউটিউবের মধ্যে সবাই লেগে গেছে, ইউটিউবে সবাই ভিডিও বানাচ্ছে, ইউটিউব থেকে ইনকাম করবে। তখন আমরা মনিটাইজেশন চালু করছি, এর জন্য আমাদের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেছে, আমরা মনিটাইজেশন পেয়ে গেছি, ইনকাম চালু হয়ে গেছে। এখন এই সময়টার মধ্যে, এই বর্তমান সময়ের মধ্যে আপনি মনে হয় যেন সারা বাংলাদেশে আপনি ঘুরেন, সারা বাংলাদেশের প্রত্যেকটা পরিবারের মনে হয় যেন একটা একটা করে লোক অন্ততপক্ষে রিলসের ছোটোখাটো একটা ভিডিও হলেও আপলোড করতেছে। মানে এমন কোনো ঘর আর বাদ নেই ভাই যে এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর বাড়ে গেছে। তাহলে আপনাকে অবশ্যই এখানে কৌশলে কাজ করা লাগবে। ধরে নেন 100 জন মানুষে যেভাবে কাজ করতেছে, আপনিও যদি ঠিক তাদের মতো করে যদি কাজ করেন, তাহলে তারা যে মনিটাইজেশন পাচ্ছে না, ইনকাম করতে পারতেছে না, আপনিও কিন্তু তাদের কাতারে পড়ে যাবেন। এখন 100 জন মানুষের চাইতে যদি আপনি যদি একটু কৌশলী হন, একটু যদি বুদ্ধিমান হন, আপনি যদি কৌশলগুলোকে যদি খাটান, বিভিন্ন ভিডিও দেখে যারা ফেসবুক সম্পর্কে টিপস দিচ্ছে, যেমন সাইফুল ভাইয়ের ভিডিও আপনি সবসময় দেখতেছেন, এই যে টিপসগুলো দেখে এই কৌশলগুলো খাটিয়ে কাজে লাগিয়ে যদি আপনি কৌশল করে তাদের 100 জনের চাইতে একটু অন্যরকম কৌশল করে জাস্ট আপনি যদি ভিডিও আপলোড করেন, তাহলে আপনি কিন্তু তাদের আগে সফল হবেন ফেসবুকের মধ্যে। আর দেখা যাচ্ছে যে তবা করে দিচ্ছেন, তারাও কাজ করতেছে, আপনিও করতেছেন, মন যেমনে চাচ্ছে এমনি কাজ করতেছেন। এইভাবে মন চাইলেও কাজ করতেছি, এইভাবে যদি কাজ করেন সফলতার দেখা কোনোদিন পাবেন না। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে ফলোয়ার কিভাবে বাড়াবেন। এখন আপনি রিলস নিয়ে কাজ করেন, আপনি লং ভিডিও নিয়ে কাজ করেন, যদি ফলোয়ার যদি না থাকে পেজের মধ্যে কিংবা ফেসবুক আইডির মধ্যে, তাহলে আপনার ভিডিও কারো সামনে যাবে না। যখন আপনার ভিডিও যখন কারো সামনে যাবে না, তখন ভিডিওটা দেখবে কে ভাই? তো এর জন্য কিন্তু ফলোয়ার অর্জন করা ফরজ যদি আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান। তো এইখানে আমি আপনাদেরকে কিছু কৌশল শিখিয়ে দিব। এই কৌশলগুলোর মাধ্যমে যদি আপনারা যদি কাজ করেন, তাহলে অল্প কিছুদিনের মধ্যে 10-20 হাজার ফলোয়ার অর্জন করতে পারবেন। যখন আমার একটা ভিডিও যখন দূর হচ্ছে, ভাইরাল হচ্ছে ভাই, তখন মাত্র এক রাতের মধ্যে আমার 20,000 ফলোয়ার অর্জন হয়েছে। অনেকে বলবেন যে সাফাবাজি করতেছি, না ভাই, আমার সাইফুল ভাই 2 যে ফেজটা রয়েছে, আমি ওই ফেজটার মধ্যে প্রায় 3 লক্ষর মতো ফলোয়ার অর্জন করছি। সাইফুল ভাই এই দেখতে পাচ্ছেন, সাইফুল ভাই 2 আমার যে ফেজটা রয়েছে, এই ফেজটা দেখেন, এই ফেজটার মধ্যে আমার 2,92,000 ফলোয়ার আমি অর্জন করছি। এই ফেজটার মধ্যে আমি 20,000 ফলোয়ার অর্জন করছি শুধুমাত্র এক রাতের মধ্যে। এটা কি ভাই যে আমি ঘুমাইলাম, কোনো কৌশল করলাম না, কোনো টেকনিক খেললাম না, এমনিতেই কি ফলোয়ার চলে আসছে? এমনিতেই কি দেখা যাচ্ছে যে আমার ফেজের মধ্যে 3 লক্ষ ফলোয়ার চলে আসছে? না, কোনো দিনও না। ভিডিওটার মধ্যে একটা মেসেজ আমি সবাইকে দিয়ে দিচ্ছি ভাই, যারা ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, অনেক সময় আপনি ভিডিও দেখতে দেখতে ফেসবুকে ঢুকতে ঢুকতে দেখা যাচ্ছে যে কিছু অ্যাড আপনার সামনে চলে আসবে, তারা বলতেছে ওয়াচ টাইম কিনেন, ফলোয়ার কিনেন। যারা ওয়াচ টাইম কিনবেন, ফলোয়ার কিনবেন, তারা মনে করতেছেন যে নিজের হাতে নিজের স্বপ্নটাকে একদম কবর দিয়ে দিয়েছেন, নিজের হাতে নিজের স্বপ্নটাকে একদম ভেঙ্গে চুরমার করে দিয়েছেন। ফলোয়ার কিনছেন, ওয়াচ টাইম কিনছেন, তাহলে আপনার পেজের মধ্যে ইস্যু চলে আসবে, মনিটাইজেশন আপনি কোনো দিনও পাবেন না। তো আমি এই গুরুত্বপূর্ণ কথাটা এই ভিডিওর মধ্যে বলে দিলাম ভাই। অনেক ভাই বন্ধু রয়েছেন আমার কাছে আসে দেখা করতে যে ভাই আমার ফেজে দেখেন মিনিট কমপ্লিট, ফলোয়ার আমার অনেকগুলো রয়েছে, আমার এখানে দেখা যাচ্ছে যে একটা ইস্যু চলে আসছে, আমি মনিটাইজেশনটা চালু করতে পারতেছি না। তো তারা প্রথমে স্বীকার করে না, পরে যখন ধরে যে ভাই ডাক্তারের কাছে আসছেন, এখানে যদি মিথ্যা কথা বলেন হবে না, তখন বললো যে ভাই আমি ফলোয়ার কিনছি, ওয়াচ টাইম কিনছি। তখন বললাম যে এই ফেজটা বাদ দিয়ে দেন, এটাতে মনিটাইজেশন আর চালু করতে পারবেন না, এটা কঠিনভাবে একটা ইস্যু ধরছে। তো এই কাজটা কেউ ভুলেও করবেন না। তো আসেন, এখানে দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের ফেজ হচ্ছে যে বড় বড় ফেজ হচ্ছে সাইডটা, আমার সাইডটা ফেজ আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি যে নিয়মে কাজ করতেছি ভাই, এখন সাইফুল ভাই আমি নিজে যদি অর্জন করতে না পারি আপনাদেরকে কী শিখাবো ভাই? নিজে কিছু অর্জন করছি, এর জন্য আপনাদেরকে কৌশলগুলো জানাচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে সাইফুল ভাই 2 ফেজ। এই 2 ফেজ যেটা রয়েছে আমার, এটার মধ্যে 2,92,000 ফলোয়ার রয়েছে, দেখতে পারতেছেন। কৌশলগুলো শিখিয়ে দিব। জাস্ট আমার আরও একটা ফেজ রয়েছে সাইফুল ভাই 3, যেটাতে আমি শুধুমাত্র রিলসের ভিডিও নিয়ে কাজ করি। এটার মধ্যে আমার ফলোয়ার রয়েছে 81,000, দেখতে পাচ্ছেন 81,000 ফলোয়ার আমি এটার মধ্যে অর্জন করছি। এরপরে আমার আরও একটা ফেজ রয়েছে শুধুমাত্র সাইফুল ভাই, এটার মধ্যে আমি ফলোয়ার অর্জন করছি 27,000। এই মোট আমার ফেজ হচ্ছে কয়টা? 60টা ফেজ। এই 60টা ফেজের মধ্যে আমি ফলোয়ার অর্জন করছি এবং কি ইনকামও করতেছি আলহামদুলিল্লাহ, মোটামুটি আমি চলার মতো ইনকাম হয়ে যাচ্ছে। এইবার আসেন আমি আপনাদেরকে কৌশলটা শিখিয়ে দিচ্ছি। গোপন কৌশলগুলো অবশ্যই জেনে নেবেন ভাই, কাজ করার ক্ষেত্রে অবশ্যই কাজে লাগবে। প্রথমত আপনারা এখানে আসবেন, এখানে এসে আপনারা চার্জ দিবেন। এখানে এসে চার্জ দিবেন হচ্ছে যে ফানি, জাস্ট এখানে ফানি লিখে চার্জ দিবেন আপনারা। আমি এখানে ফানি ভিডিও লিখে চার্জ দিলাম, দেখতে পাচ্ছেন ফানি ভিডিও লিখে এখানে চার্জ দিবেন। এখানে একেবারে সবচাইতে বড় একটা ফেজ রয়েছে, এটা হচ্ছে ফেজ, এটা আমাদের দরকার নেই, আমরা গ্রুপ খুঁজবো ভাই। এটা হচ্ছে ফেজ না গ্রুপ দেখি, এটা হচ্ছে যে ফেজ, হ্যাঁ ফেজ হলে আমাদের কোনো দরকার নেই, কোনো কাজে আসবে না। আমরা গ্রুপে ক্লিক করব। প্রথমত ফানি ভিডিও লিখে আপনারা চার্জ দিবেন, এরপরে আপনারা গ্রুপে আসবেন। গ্রুপে আসবেন, দেখতে পাচ্ছেন আমি অলরেডি গ্রুপের মধ্যে রয়েছি, আমি গ্রুপে আসছি। আসার পর একদম এখানে বড় একটা ফেজ রয়েছে, দেখতে পাচ্ছেন বড় যে ফেজটা রয়েছে এই ফেজটা ওপেন করবেন। আমি বড় ফেজটাকে এখানে ওপেন করলাম, দেখতে পাচ্ছেন বড় ফেজটাকে ওপেন করে নেবেন। ওরা বলতেছে যে জয়েন হওয়ার জন্য, তো জয়েন হওয়ার আগে কিন্তু আমরা চেক করব, জয়েন হওয়ার আগে কিন্তু আমাদের কৌশলটা আমরা খাটাইতে পারবো কি না এখানে, সেটা আমরা চেক করে দেখব প্রথমে। তো এখানে দেখতে পাচ্ছেন এই গ্রুপটার মধ্যে 98,000 মেম্বার রয়েছে, 98,000। তো জাস্ট এখানে ক্লিক করবেন, রাইট সামথিং রয়েছে, এখানে ক্লিক করবেন।
Credit a public post, credit a public post. এই ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন তারা মনে করতে পারেন যে এর আগে যত ভিডিও দেখছেন, প্রায় 15-20টা ভিডিও দেখছেন বা যতজনেরই ভিডিও দেখছেন, যে উপকারটা আপনাদের হয় নাই, এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সেই উপকারটা আমি করে দিতে পারবো। এতটুকু নিশ্চয়তা দিতে পারি, এতটুকু ভরসা দিতে পারি। দেখেন এই গ্রুপটা একটু ভালো করে দেখেন ভাই। গ্রুপটার মধ্যে কি 1 লাখ ধরে নেন, 98,000 মেম্বার হলে মোটামুটি 1 লাখ, 1 লক্ষ মেম্বার আমরা ধরে নিতে পারি যে এই গ্রুপের মধ্যে রয়েছে। ফানি ভিডিও, এখানে ক্লিক করলাম, রাইট সামথিং, এটা হচ্ছে যে ক্রেডিট এ পাবলিক পোস্ট। এখন আপনি এই গ্রুপটার মধ্যে যে কোনো ভিডিও যখন আপনি শেয়ার করবেন, ধরেন আপনার যে মূল আইডিটা রয়েছে সেটা দিয়ে শেয়ার করার দরকার নেই, অন্য আরেকটা আইডি খুলবেন বা বন্ধুর আইডি দিয়ে আপনি যে সমস্ত ভিডিওগুলো আপলোড করবেন, ধরে নেন আপনি একটা ভিডিও আপলোড করছেন, সেই ভিডিওটাকে আপনি এই গ্রুপের মধ্যে অটোভাবে আপনি শেয়ার করে দেবেন। এটা হচ্ছে অটো অ্যাপ্রুভেড গ্রুপ, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে অটো অ্যাপ্রুভেড গ্রুপ। এটার মধ্যে আপনি যে কোনো ভিডিও শেয়ার করার সাথে সাথে এটা কি হবে, পোস্ট হবে। আমি প্রমাণটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আমি এটাতে জয়েন হইনি, কারণ এটা আমার নিজেরও কাজে লাগবে ভাই। বড় বড় যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলা খুঁজে পাওয়াটা অনেকটা কষ্ট, অনেক টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি জয়েন হয়ে নিলাম, কারণ এটা আমারও কাজে লাগবে, যাতে এটার মধ্যে রয়েছে 1 লক্ষ ফলোয়ার, বুঝতে পারছেন, মেম্বার রয়েছে। তো রাইট সামথিং যেখানে রয়েছে আমি এখানে যাইলাম, যাওয়ার পরে জাস্ট আমি হেলো লিখি, হেলো লিখে আমি এটাকে পোস্ট করে দিচ্ছি। হেলো লিখে আমি এটাকে পোস্ট করতেছি ভাই। এখানে পোস্টটা এখানে আপলোড হয়ে যাচ্ছে, পোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম সরাসরি দেখাচ্ছি পোস্টটা কি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে হেলো লেখাটা চলে আসছে, আমার আইডিটা দেখতে পাচ্ছেন হেলো লেখাটা চলে আসছে। আরও একটু ক্লিয়ার করার জন্য একটা ফিক্সার আপলোড করি, আরও একটু ক্লিয়ার করার জন্য একটা ফিক্সার এখানে আমি আপলোড করে দিই, তাহলে আরও একটু ক্লিয়ার আপনাদেরকে করতে পারবো যে একদম অটো অ্যাপ্রুভেডভাবে কীভাবে যে এখানে দেখা যাচ্ছে যে ফিক্সারগুলো আপলোড হচ্ছে। জাস্ট আমি একদম আমার ফিক্সারগুলো দেখি ভাই কোথাও আছে কিনা। সাইফুল ভাইয়ের ফিক্সার তো তেমন একটা থাকে না, দেখা ফিক্সার কম তুলি ভাই, ভিডিও বানাই তো, ভিডিওর মানুষ ভিডিও বানাই, এর জন্য ফিক্সার তেমন একটা থাকে না। তো এখানে একটা ফিক্সার রয়েছে মোটরসাইকেল নিয়ে, এটাকে আমি পোস্ট করে দিই। এটা দেখতে পাচ্ছেন এই ফিক্সারটা আমি পোস্ট করে দিচ্ছি, যে আমি দেখি যে অটোভাবে এটা শেয়ার হয় কিনা, যে আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি, একটা গ্রুপ এখানে দেখাইতেছি আপনাদেরকে গ্রুপটা আসলে রিয়েল কিনা নাকি ফেক, একদম প্রমাণ সহকারে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই গ্রুপটার মধ্যে সাইফুল ভাইয়ের ফিক্সারটা আপলোড হয়ে গেছে ভাই, হয়ে গেছে। এই যে গ্রুপটা দেখাইতেছি ফানি ভিডিও, এই ফানি ভিডিওর গ্রুপটা অবশ্যই আপনারা কাজে লাগাইবেন, এটা অবশ্যই অবশ্যই কাজে লাগাইবেন ভাই, এটাকে গুরুত্ব দিবেন। কারণ হচ্ছে যে আপনার যে কোনো ভিডিও 1 লাখ মানুষের সামনে যখন আপনার ভিডিওটা যাবে, সেখান থেকে কি আপনার ভিডিওটা কি 10,000 মানুষে দেখবে না? 10,000 মানুষে যদি আপনার ভিডিওটা দেখে তাহলে সেখান থেকে কি 2,000 ফলোয়ার আসবে না? 100% আসবে ভাই। তবে ভিডিওটা একটু ভালো বানানোর চেষ্টা করবেন। যখন আপনি এদিকে শেয়ার দিবেন, আপনার ভিডিওটা যখন ভালো হবে তখন মানুষের ভিডিওটা দেখে যাতে ফলো করে। যে ভিডিওগুলো ভালো লাগে না এগুলো ফলো করি না, বা যে ভিডিওগুলো ভালো লাগে এগুলো একেবারে ধুমসে ফলো করি। মানে ভিডিও সামনে আসছে, ভিডিওটা দেখছি, ভালো লাগছে, ফলো করতেছি, লাইক করতেছি। তো এইভাবে একটু ভালো করে ভিডিও বানাবেন যাতে মানুষের ভালো লাগে, যাতে ফলোয়ারটা খুব তাড়াতাড়ি বাড়াইতে পারেন। দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের ফিক্সারটা এখানে দিয়ে দিলাম ভাই।
দেখতে পাচ্ছেন এটাকে দিয়ে দিলাম। তো জাস্ট আমি একটু ব্যাকে যাচ্ছি ভাই, একটু ব্যাকে আসতেছি। প্রথমত একটা গ্রুপ আপনাদেরকে দিলাম ফানি ভিডিও, ফানি ভিডিওটা দেখতে পাচ্ছেন। এরপর এখানে আরও একটা ভিডিও গ্রুপ রয়েছে, এটার মধ্যে মেম্বার রয়েছে 1,47,000। আমি এখানে ক্লিক করলাম, 1,47,000-এর যে গ্রুপটা রয়েছে এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এটাও আমরা চেক করে দেখি যে এটা অটো অ্যাপ্রুভ হবে কিনা, নাকি এদের এডমিনে দেখা যাচ্ছে যে আমাদের এগুলো শেয়ার করা লাগবে। এটা হচ্ছে এডমিন ভাই, দেখতে পাচ্ছেন submit a public post for admin approved. তো এডমিনে যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো তাহলে তারা কি করবে, এগুলো অ্যাকসেপ্ট করবে। আর যদি ভালো যদি না লাগে তাহলে তারা আমাদের দেখা যাচ্ছে রিপোর্ট দিতে পারে, আমাদের পোস্টটাকে ডিলিট করে দিতে পারে। তো এর জন্য যেগুলো এডমিন পরিচালনা করতেছে এগুলোতে আমরা জয়েন হওয়ার দরকার নেই, কোনো ভিডিও শেয়ার দেওয়ার একদমই দরকার নেই। এখান থেকে বের হয়ে যাবেন। জাস্ট আমি বের হয়ে যাচ্ছি, এই গ্রুপটাকে আমি পছন্দ করলাম না। এখানে আরেকটা গ্রুপ পেয়ে গেলাম ফানি ভিডিওর, দেখা যাচ্ছে 62,000 মেম্বার রয়েছে এটার মধ্যে রয়েছে 62,000 মেম্বার। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে একটু দেখি রাইট সামথিং রয়েছে এখানে। এটাও হচ্ছে অটো অ্যাপ্রুভেড গ্রুপ ভাই, দেখতে পারতেছেন। এটার মধ্যে যখন আপনি যে কোনো একটা ভিডিও ছাড়বেন সাথে সাথে এটা অটোভাবে শেয়ার হয়ে যাবে। একটা হাই দিয়ে দিই ভাই, আবার আপনারা কবেন যে saiful vai কি মিথ্যা বলতেছেন? না, মিথ্যা বলার প্রশ্নই আসে না। হাই দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন সাথে সাথে এটা কি হচ্ছে, হাইটা এখানে চলে আসছে ভাই। এটা সম্পূর্ণ অটো অ্যাপ্রুভেড গ্রুপ, আমি এটা তো জয়েন হইনি। আমারও তো ভিডিও ভাইরাল করার দরকার রয়েছে ভাই, আমারও তো ইনকামের দরকার রয়েছে, তো আমি নিজেও কিন্তু এগুলাতে শেয়ার করবো, বুঝতে পারছেন। এর জন্য আমি এটাতে জয়েন হয়ে রইলাম, কারণ এই গ্রুপগুলো খুঁজে পাওয়া খুঁজে বের করা অনেকটা কষ্টকর হয়ে যায়। পারছেন, এভাবে লিখে চার্জ দিবেন, এইভাবে বড় গ্রুপগুলো খুঁজে বের করবেন, বড় যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলো খুঁজে বের করার চেষ্টা করবেন। ছোটোখাটো কোনো গ্রুপে ভিডিও শেয়ার দিবেন না ভাই, ছোটো গ্রুপে ভিডিও শেয়ার দেওয়ার একদমই দরকার নেই। এখানে 50,000 মেম্বারের একটা গ্রুপ আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে ফানি ভিডিওর। এটা দেখি অটো নাকি আবার কোনো এডমিনে এটাকে আমাদের এগুলোকে অ্যাকসেপ্ট করবে। এটা হচ্ছে এডমিন রয়েছে, তো এডমিন যেগুলো রয়েছে এগুলো জাস্ট দেওয়ার দরকার নেই। জাস্ট এরপরে আমি প্রথমত এখানে শুধুমাত্র ফানি ভিডিও লিখছি, ফানি ভিডিওর গ্রুপ যেগুলো রয়েছে এগুলো দেখাইলাম। ফ্রেন্ডশিপ দেখা যাচ্ছে যে ফ্রেন্ডশিপের একটা বড় একটা দেখা যাচ্ছে যে গ্রুপ রয়েছে, ফ্রেন্ডশিপের একটা গ্রুপ রয়েছে। ফ্রেন্ডশিপ আমি লিখে চার্জ দিচ্ছি, ফ্রেন্ডশিপ আমি লিখে এখানে চার্জ দিলাম। গ্রুপ যে রয়েছে আমি গ্রুপে যাচ্ছি, আমি গ্রুপে চলে আসলাম। তো ফ্রেন্ডশিপের গ্রুপে চলে আসলাম। এখানে দেখি আমরা বড় কোনো গ্রুপ আমরা পেয়ে যাই কিনা। এখানে একটা গ্রুপ রয়েছে 4,21,000, 4,21,000 এই গ্রুপটার মধ্যে মেম্বার রয়েছে। এরকম যদি একটা পাওয়া যায় যথেষ্ট ভাই, কয়েকদিন কষ্ট করলে পাবেন। এটা না, এটার ভিতরে অটোভাবে দেয় নাই তারা, এটা তারা দখলে নিয়েছে। এখানে একটা রয়েছে, আমরা এটা দেখি, এটাতে রয়েছে হচ্ছে 10 লক্ষ মেম্বার। এটা দেখি অটো কিনা, না এটা অটো না, এটার ভিতরেও যে কোনো অ্যাডমিন রয়েছে। আপনাদেরকে একটু কষ্ট করে খুঁজে বের করতে হবে ভাই, একটু কষ্ট করে খুঁজে বের করবেন তাহলে পেয়ে যাবেন। জাস্ট এখানে আরও একটা রয়েছে, আমরা দেখি এগুলা, তো এগুলা খুঁজে বের করবেন। এখানে একটা রয়েছে ফ্রেন্ডশিপ, আমরা এটা দেখি কি অবস্থা।
ফ্রেন্ডশিপ, এটাতে ফলোয়ার মেম্বার একদমই কম, তো এটাও কিন্তু অ্যাডমিন রয়েছে। ফলো মেম্বার যদিও বা কম হয়, অ্যাডমিন রয়েছে। এগুলো আপনারা এইভাবে খুঁজে বের করুন। আরেকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যাদের ভালো লাগবে শুধু তারাই এটাতে দিতে পারেন, যাদের ভালো লাগবে না তারা দেওয়ার দরকার নেই ভাই, কারণ আমার এটাতে এত বেশি মেম্বার নেই। দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের একটা গ্রুপ রয়েছে, সাইফুল ভাইয়ের গ্রুপটার মধ্যে মাত্র মেম্বার রয়েছে কত, 15,000 মেম্বার রয়েছে। আপনি যদি ইচ্ছে করেন যে সাইফুল ভাইয়ের গ্রুপের মধ্যে আপনি ভিডিও শেয়ার করে ভাইরাল করবেন, হ্যাঁ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক ভাই বন্ধু তাদের ভিডিওগুলো শেয়ার করতেছে, দেখতে পারতেছেন তারা আমার গ্রুপের মধ্যে ভিডিওগুলোকে শেয়ার করে ভাইরাল করতেছে, দেখতে পাচ্ছেন মোটামুটি ভাইরাল করতেছে, দেখতে পারতেছেন ভিডিওগুলো দিচ্ছে আমার গ্রুপের মধ্যে ভিডিওগুলো দিচ্ছে ভাই, সম্পূর্ণ আমার গ্রুপের মধ্যে তারা ভিডিওগুলো দিচ্ছে, দিয়ে তাদের ভিডিওগুলোর মধ্যে তারা ভিউগুলো বাড়িয়ে নিচ্ছে। এখন আপনার যদি মন চায় সাইফুল ভাইয়ের যে গ্রুপটা রয়েছে এটার মধ্যে শেয়ার করবেন, করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার এই গ্রুপটা এটা সম্পূর্ণ পরিচালনা করা হচ্ছে আমার ফুফাতো ভাই, জাস্ট সে যে কোনো ভালো ভিডিও দিলে সে অ্যাকসেপ্ট করে, আমি তাকে এই কথাটা বলে রাখছি ভাই। দেখেন একটু আগে যখন আমি একটা হাই লিখছিলাম এই গ্রুপটার মধ্যে, অটো অ্যাপ্রোচ যে গ্রুপটা রয়েছে এটার মধ্যে একটা হাই দিয়েছি, সেটা চলে আসছে আমার সামনে। এরপর দেখেন এটার মধ্যে আমার একটা ফিক্সার দিয়েছি, অটো অ্যাপ্রোচ যে গ্রুপটা রয়েছে এটার মধ্যে একটা ফিক্সার দিয়েছি, এটাও চলে আসছে আমার ওয়ার্ল্ডে। এটার মধ্যে হ্যালো লিখছি, এটাও কিন্তু চলে আসছে আমার ওয়ার্ল্ডে, দেখতে পাচ্ছেন। এই অটো অ্যাপ্রোভের যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলো আপনারা অবশ্যই কাজে লাগান, এগুলো অবশ্যই কাজে লাগাইবেন। আমি আরেকটা সেটিং আপনাদেরকে দেখা দিচ্ছি, আরেকটা কৌশল, যাতে সাইফুল ভাইয়ের ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন, এই কৌশলটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি ভাই। একটু শিখে নেন ভাই, শিখে নিলে কোনো সমস্যা নেই ভাই, শিখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি না জানেন তাতে সমস্যা, যদি জানেন কোনো সমস্যা নেই। আর আর্জেন্টিনার একটা ফেজ রয়েছে ভাই, আর্জেন্টিনার একটা দেখা যাচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন একটা ফেজ রয়েছে, এই ফেজটার মধ্যে 60 লক্ষ ফলোয়ার রয়েছে আর্জেন্টিনার, দেখতে পাচ্ছেন 60 লক্ষ এখানে ফলোয়ার রয়েছে। এটার মধ্যে একটা কৌশল রয়েছে, সেই কৌশলটাও যদি কাজে লাগাইতে পারেন কাজে দিবে ভাই, ফলোয়ার বাড়ানোর ক্ষেত্রে এটাও অনেকটা গুরুত্বপূর্ণ। জাস্ট আমি একটু নিচের দিকে আসতেছি ভাই, একটু নিচের দিকে আসতেছি, একটু নিচের দিকে আসি, একটু নিচের দিকে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানের যে কৌশলটা রয়েছে, এই কৌশলটা। তো জাস্ট মোটামুটি যে ফিক্সারটার মধ্যে সবচাইতে বেশি লাইক আসছে, যে ফিক্সারটা ভাইরাল হয়েছে সেই ফিক্সারটা আপনি পছন্দ করবেন। এই ফিক্সারটা মোটামুটি ভাইরাল হয়েছে, এই ফিক্সারটা আমার পছন্দ হয়েছে বা মানুষের ওই ফিক্সারটা পছন্দ হচ্ছে, আপনি ফিক্সারটার উপর ক্লিক করবেন। ফিক্সারটার উপর ক্লিক করার পর উপরে দিয়ে এখানে ট্যাগ অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন উপরে দিয়ে যে ট্যাগ রয়েছে ট্যাগের উপর ক্লিক করবেন। ট্যাগের উপর ক্লিক করার পর এখানে যে ফিক্সার আছে, এই যে ফিক্সার রয়েছে ফিক্সারটার উপর একটা ক্লিক করবেন। আমি ফিক্সারটার উপর একটা ক্লিক করলাম, এখানে আপনাদের আইডিটা চলে আসবে। আমারও কিন্তু ফেসবুকের আইডিটা চলে আসছে। এরপরে কী করবেন, ফেসবুকের আইডিটাকে আপনারা এখানে ওকে করে দিবেন, আপনাদের আইডিটাকে এখানে ওকে করে দিবেন। জাস্ট ফিক্সারটাকে আপনারা ট্যাগ করবেন। এই ফিক্সারটা পৃথিবীর যে যে জায়গায় ঘুরবে, যে যে মানুষের সামনে যাবে, সাথে কিন্তু আপনি যে ট্যাগ করছেন, আপনার যে আইডিটা রয়েছে, আপনার যে ফেসটা রয়েছে, এটাও কিন্তু সে সাথে সাথে নিয়ে ঘুরবে। এর জন্য আপনার যে ফেসটা রয়েছে এটা গ্রো হয়ে যাবে, এটার রেস কিন্তু আসলে 100 গুণ বেড়ে যাবে।
তখনই আপনি ভিডিও দেন, পিকচার দেন, তখন এই পিকচারটার পিছন দিয়ে আপনার ভিডিও বলেন, পিকচার বলেন, পোস্ট বলেন, সবগুলো রেসে উঠে যাবে, ভাইরাল হয়ে যাবে। এইভাবে আপনারা ফলোয়ারগুলো বাড়াই নেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর ফেসবুক জাতীয় যদি কোনো সমস্যার মধ্যে থাকেন অবশ্যই সেই সমস্যাটাকে নিয়ে জাস্ট আপনারা 39#39 দিয়ে কমেন্ট করতে পারেন। আমি জাস্ট আপনাদের এই কমেন্টগুলোর উত্তর দিব। অনেক ভাই বন্ধু রয়েছে, দেখা যাচ্ছে যে ভিডিও না দেখে আজে বাজে কমেন্ট করা শুরু করে দেয়, তো তাদের কমেন্টের উত্তর আমি কেন দিব সময় নষ্ট করে? আপনি যাতে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, আপনার যে সমস্যা হোক না কেন আপনি এখানে যা হ্যাশ দিবেন, হ্যাশ দিয়ে 39 দিবেন, হ্যাশ দিয়ে 39 দিবেন, হ্যাশ দিয়ে 39 দিয়ে আমাকে কমেন্ট করবেন, বা আমার ভিডিওটার ডিসক্রিপশনে আমার একটা জিমেল রয়েছে, সেখানে ইমেল করতে পারেন। সেখানে যদি জিমেলে যদি আপনারা ইমেল করেন আমি আপনাদের অবশ্যই সমস্যাগুলোর উত্তর দিয়ে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল Saiful Vai Tech-এর মধ্যে যদি নতুন হয়ে থাকেন, আপনি যদি আমার পরিবারে যদি এখনও যদি সদস্য যদি না হন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।